আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মুফতি জহিরুল ইসলাম, Al-khidmah natural care পক্ষ থেকে আজকে উপস্থিত হয়েছি। যে সমস্ত যুবক ভাইয়েরা অথবা ওলামা একরামগণ বেকারত্ব জীবন নিয়ে ঘুরছেন অথবা মসজিদ মাদ্রাসার পাশাপাশি আপনি বিজনেস করতে চাচ্ছেন, অনলাইন মার্কেটিং শিখতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং শিখতে চাচ্ছেন, মোবাইলের মাধ্যমে আপনি ঘরে বসেই ইনকাম করতে চাচ্ছেন, অথবা যে সমস্ত যুবক ভাইরা নিজেরা চাকরির জন্য বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করছেন কিন্তু কোনো চাকরির কোনো ব্যবস্থা হচ্ছে না, নিজের হাত খরচটাকেও চালাইতে পারেন না, তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা ডিজিটাল মার্কেটিং সহ আমাদের কোম্পানির পক্ষ থেকে বিভিন্ন মার্কেট বিভিন্ন ট্রেনারের মাধ্যমে আমরা ব্যবসা শেখাই, কিভাবে ব্যবসা ব্যবসা করতে হবে, কিভাবে আপনি অনলাইন মার্কেটিং করবেন, কিভাবে ডিজিটাল মার্কেটিং শিখবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের বিভিন্ন ট্রেনারের মাধ্যমে আমরা এই ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিংটা করাই থাকি। যে সমস্ত ওলামা একরামগণ, বিশেষ করে ওলামা একরামের জন্য আমাদের বিশেষ ছাড় থাকবে, তাদের জন্য অগ্রাধিকার থাকবে, এবং যারা সচ্চরিত্রবান ব্যক্তি, ভালো ব্যক্তি, যারা কিছু করতে চায়, নিজে ভালো কিছু করতে চায়, এই সমস্ত যুবক ভাইদের জন্য আমাদের এই ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রিতে করা হবে, কোনো ধরনের টাকা পয়সা লাগবে না। এটা বিশেষ করে ওলামা ইকরামের উদ্যোগে এই কাজটা করা হচ্ছে এবং Al-khidmah natural care কোম্পানির পক্ষ থেকে, এটা ওলামা ইকরামের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা এই ট্রেনিংগুলো করাচ্ছি সম্পূর্ণ ফ্রিতে। তো যারা এই ট্রেনিংটা করতে চান সম্পূর্ণ ফ্রিতে, যেটা করার মাধ্যমে আপনি প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা সম্পূর্ণভাবে ভালোভাবে আপনি ইনকাম করতে পারবেন, হালালভাবে ইনকাম করতে পারবেন। এটা আপনি আপনাকে কমপক্ষে এক মাস এই ট্রেনিংটা করতে হবে, অনলাইনে ফ্রিতে এই ট্রেনিংটা করবেন। এই ট্রেনিংটা করতে যদি আপনার ট্রেনিংটা করতে আগ্রহী থাকেন তাহলে আপনার পরিচয়পত্রটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য আপনি আপনার পরিচয়পত্রটা, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং একটা পাসপোর্ট সাইজের ছবি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে সরাসরি দিয়ে রাখবেন এবং গুগল মিটিংয়ের মাধ্যমে ক্লাসটা হবে, গুগল মিটিং ডাউনলোড করে রাখবেন। যারা এই ট্রেনিংটা করতে আগ্রহী তারা সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।